শোন, তোদের মধ্যে যে আমার সাথে এক রাত কাটাবি তাকে আমি এক লক্ষ টাকা দেবো।
ম্যাডাম আমি আছি।
ম্যাডাম আমার নেন, আমি আছি।
তোরা তো যাবি ঠিক আছে, কিন্তু এই ছেলেটা চুপচাপ কেন বসে আছে, কথা বলছে না কেন? কিরে তুই যাবি না?
না ম্যাডাম, আমার টাকা পয়সার প্রতি কোনো লোভ নেই। ওরা যাইতে চাইতেছে, আপনি ওকে নিয়ে যান, আমি যাবো না।
দেখ আমি তোকেই নিয়ে যাব, তুই যদি আমার সাথে যাস না, এটার সাথে আরো এক লাখ টাকা দিয়ে দুই লাখ টাকা দিব।
না বন্ধু তুই যা, টাকা পয়সা তো আমাদেরও লাগবে, দুই লাখ টাকা দিচ্ছে। হ্যাঁ তো পায়ে ধরছি বন্ধু, প্লিজ তুই যা বন্ধু, আমাদের দিকে তাকায় যা প্লিজ প্লিজ বন্ধু।
হুম, আরে পাসার শোন, তোরা যখন এত করে কইতেছস, আচ্ছা তোর দিকে তাকায়া আমি রাজি হইলাম, আমি ম্যাডামের সাথে যাবো। খুশি তো এবার তোরা?
আচ্ছা বন্ধু। আচ্ছা
আচ্ছা ম্যাডাম আমি রাজি, চল।
আয়,
আচ্ছা বন্ধু তোরা থাক, হ্যাঁ?
আচ্ছা ম্যাডাম একটা কথা বলি, আপনি তো অনেক সুন্দর, তাছাড়া বাড়িঘর দেখে মনে হইতেছে আপনি অনেক বড় লোক। ম্যাডাম আপনি আমার কি দেখে আমার মতো একটা গ্রামের খেয়াত টোকাইরে আপনি এক রাতের জন্য বাসায় ডাইকে আনলেন?
তুই এগুলা বুঝবি না। যাই হোক কিছুক্ষণ ওয়েট কর, সবকিছু বুঝতে পারবি। যেটা করার জন্য আসছিস চল আমরা সেটা শুরু করি।
ম্যাডাম আমার না খুব লজ্জা লাগতেছে।
আরে তুই না ছেলে মানুষ, তোরা তো কিসের লজ্জা? হ্যাঁ চল আমরা শুরু করি।
ম্যাডাম এটা কি?
আরে তুমি ভয় পেও না, তুমি চুপ থাকো, ব্যাপারটা আমি দেখছি।
কি ভয় পাবে না মানে? ও আমার আর বুঝতে বাকি নেই, নিশ্চয়ই এটা তোর নাগর, তাই না? আমি জানতাম যে তোর অন্য জায়গায় পরকীয় সম্পর্ক আছে, আর সেই জন্যই আমি সবসময় তোকে চোখে চোখে রাখতাম। সি, আমার লজ্জা লাগতেছে যে তুই আমার স্ত্রী। এই বেরো বেরো বলছি। আরে তোর লজ্জা লাগে না একটা বিবাহিত মহিলার সাথে সম্পর্ক করতে?
স্যার আমি তো কিছু,
এই তুমি থামো, আমি দেখছি। কি সমস্যা কি তোমার? হ্যাঁ তুমি দেখতে পাচ্ছ না আমরা দুজন একসাথে? কখন একটা মানুষ একসাথে থাকে? শোনো, আমি ওকে ভালোবাসি আর আমি ওর সাথেই থাকতে চাই। তোমার যদি ভালো না লাগে না, আমাকে ডিভোর্স দিয়ে দাও।
ডিভোর্স? ডিভোর্স তো আমি তোকে দেবই, কিন্তু এই ছেলেটাকে দেখে মনে হইতেছে তো ও টোকাই, তুই কোন জঙ্গল থেকে তুলে নিয়ে আসছো? হ্যাঁ বের হ এখন আমার বাসা থেকে, বের হ, বের হ বলছি। এই তুই দাঁড়িয়ে আছিস কেন? বের হ।
এই শোনো, তোমার চিল্লাইতে হবে না, আমি একাই তোমার বাসা থেকে চলে যাচ্ছি, চলো।
ম্যাডাম।
ও আচ্ছা বুঝতে পারছি, এই নে তোর পেমেন্ট, তুই তোর কাজে যা, আমি যাই।
ম্যাডাম শুনেন একটা কথা ছিল, উপরে যা বুঝলাম ওইটা আপনার হাজবেন্ড। ম্যাডাম আপনি নিজে নিজে সংসারটা নষ্ট করলেন, পৃথিবীতে কোনো মানুষই তো চায় না তার সংসারটা নষ্ট করতে, আপনি কেন এমনটা করলেন ম্যাডাম?
তুই শুনবি? দেখ আমি ইচ্ছা করে এই কাজটা করছি, কারণ আমি ওই লোকটার হাত থেকে মুক্তি চাই।
তুই বলতে পারিস যে আমি কেন মুক্তি চাই।
হ্যাঁ।
তুই কি জানিস, ওই লোকটা শুধু নামেই আমার স্বামী, কিন্তু ও কখনো স্বামীর দায়িত্ব পালন করেনি। দিনের পর দিন আমাকে অত্যাচার করে গেছে। ওর এই অত্যাচারগুলো না সহ্য করতে করতে আমি ক্লান্ত, আমি আর নিতে পারছিলাম না। তাই আমি চিন্তা করি যে কিভাবে ওর হাত থেকে মুক্তি পাওয়া যায়। আর ও আমাকে এমনি এমনি ছেড়ে দেবে না, ও আমাকে ছাড়বেও না, ও আমাকে ভালো থাকতে দেবে না। তাই আমি বাধ্য হয়ে তোকে ভাড়া করে এনেছি যাতে ও আমাকে ডিভোর্স দেয়।
ও আচ্ছা, বুঝতে পারলাম, তার মানে এটা আপনার একটা নাটক ছিল।
দেখ, তুই এসব বুঝবি না। আচ্ছা, তুই তো টাকা পেয়েছিস না, এবার তুই আসতে পারিস। আ- আমিও যাই।
আচ্ছা ম্যাডাম।